আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ক্রিস্পি পাতাকপির পাকোড়া। দেখতেই পাচ্ছেন আমার পাতাকপির পাকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। পাতাকপির পাকোড়ার জন্য নিয়ে নিতে হবে পাতাকপি কুচি, চালের গুঁড়া, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ডিম। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। পাতাকপি খুবই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এটা যত পাতলা হবে পাকোড়াটা ততটা ভালো হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি লবণ। লবণ দিয়ে পাতাকপি ভালো করে মথে নিতে হবে। এভাবে মথে পানি বের করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমি পানি বের করে ফেলেছি। এরকমভাবে পানি বের করে ফেলতে হবে। তারপরে অল্প অল্প করে নিয়ে চিপে নিতে হবে। চেষ্টা করতে হবে যতটা সম্ভব ভিতর থেকে পানি বের করে ফেলার, এতে করে পাকোড়া ক্রিস্পি হবে। এভাবে ভালোভাবে চিপে নিতে হবে। আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে চিপে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে ভালোভাবে পানি বের করে ফেলার। চাইলে আপনারা কোনো পাতলা কাপড়ে নিয়েও চিপে নিতে পারেন। আমি হাত দিয়ে করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পাতাকপিটা কত ঝুরঝুরে হয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটা পরিমাণে একটু বাড়িয়ে দেওয়ার, এতে করে টেস্টটা অনেক ভালো হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদের জন্য কালারটা সুন্দর আসবে। তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পাতাকপির সাথে। এভাবে আস্তে আস্তে মেখে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া আস্তে আস্তে দিতে হবে, একবারে খুব বেশি দিয়ে ফেলা যাবে না, আস্তে আস্তে দিয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে অল্প অল্প করে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপর দিয়ে দিচ্ছি ডিম, একটি ডিম দিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটি কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। দেখতে পাচ্ছেন কিভাবে দিতে হবে। এভাবে ছোট ছোট করে দিয়ে দিতে হবে তেলের মধ্যে। খুব বেশি বড় করে দেওয়ার দরকার নেই, তাহলে খুব ভালো ক্রিস্পি হবে না। এভাবে ছোট ছোট করে যতটা সম্ভব ছোট ছোট করে দিয়ে দিবেন। খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। এভাবে একটু লালচে রং চলে আসলেই উল্টে দিতে হবে। দেখতে পাচ্ছেন কীরকম হবে। যখন এরকম হয়ে যাবে তখন তুলে নিতে হবে। চুলা একদম লো ফ্লেমে রাখা যাবে না, হাইয়েও রাখা যাবে না, মাঝারি আঁচে রেখে এটা ভেজে নিতে হবে। চুলা একদমই লোতে রাখলে তেল ঢুকে যাবে, একদমই হাই দিয়ে রাখলে পুড়ে যেতে পারে। যেন মাঝারি আঁচে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করলে পুড়ে যেতে পারে। সময় নিয়ে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে করে পাকোড়া অনেক ক্রিস্পি হবে। দেখতে পাচ্ছেন আমার পাকোড়াটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। শব্দটা শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।